চলতি মাসের প্রথম দিকে কোচবিহারে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোট প্রচারের সভা থেকে বলেছিলেন, তার শাসনকালের 10 বছরে যা হয়েছে তার ট্রেলার মাত্র, অনেক কাজ বাকি আছে এখনো।
10 বছরে যা হলো, 10 বছরে যা হলো, ওটা ট্রেলার ছিল। अभी तो मुझे बहुत करना है। अभी तो हमें देश को बहुत आगे लेकर जाना है।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন তুলনায় অনেক বেশি দক্ষ। 2011 সালের মে মাসে তিনি ক্ষমতায় আসেন। বছর ঘুরতেই বলেছিলেন হয়ে গিয়েছে 99% কাজ। পরের বছর বলেছিলেন সব কাজই তো হয়ে গিয়েছে, আর কি কি বাকি আছে। সেই মুখ্যমন্ত্রী এখন একের পর এক সভা ঘুরে দিচ্ছেন আরও অনেক প্রতিশ্রুতি। বুধবার প্রকাশিত নির্বাচনী ইস্তেহার দিদির শপথে দেখিয়েছেন সমৃদ্ধ বাংলার স্বপ্ন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ছিলেন অসমে, গিয়েছিলেন তৃণমূলের 4 প্রার্থীর হয়ে প্রচারে। বলে আসলেন আজ তো সবে ট্রায়াল।
আমি এসছি এটুকু বলতে, এটা তো আমার জাস্ট ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়। আসামে আমি ট্রায়াল দিতে এসছি, ফাইনাল খেলতে আসবো আবার।
স্পষ্ট ফের অসমে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু রাখলেন ধোঁয়াশা। ইঙ্গিতটাও কি স্পষ্ট? ফাইনাল কি 26-এ? অসমে বিধানসভায় লড়াই করার স্বপ্ন দেখছেন মমতা, তাই কি বুধবারের অসম সফরকে ট্রায়াল বললেন নেত্রী? মমতা বন্দ্যোপাধ্যায় কি অসম জয়ের স্বপ্ন দেখছেন? অথচ তিনি বলছেন বাংলায় না, দিল্লিতে আছে ইন্ডিয়া জোটে। তাহলে তৃণমূলের অসমে যাওয়া কেন? কংগ্রেস বলে মমতা বন্দ্যোপাধ্যায় গোয়া ত্রিপুরায় গিয়েছিলেন বিজেপিকে সাহায্য করতে। সিপিএম সরাসরি বলে মমতা বিজেপির বন্ধু। তাহলে কি হিমন্ত বিশ্ব শর্মাদের সাহায্য করতে অসমে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়? সেই বছরই আবার পশ্চিমবঙ্গ বিধানসভার ভোট। বাংলা ছেড়ে তিনি কিভাবে যাবেন অসমে? তবে কি বাংলার ভার ছেড়ে দেবেন উত্তরসূরির হাতেই, নাকি সবটাই নেত্রীর ধোঁয়াশা? প্রশ্নটা ঘুরছে বাংলা অসমের রাজনীতিতে। Calcutta news.